হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের সবার? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই যে আমাদের বাইনারি ট্রেডিং কোর্সের যে লাস্ট ক্লাস ছিল সেটা অবশ্যই দেখছো তোমরা, তোমরা যা ট্রেডিং শিখো তোমরা অবশ্যই দেখছো। সেখানে আমি বলছিলাম এটা লাস্ট ক্লাস, এবং কাদের জন্য এটা লাস্ট ক্লাস সেটা বলা হয়নি। দেখো, তোমরা যারা trading ki এটা জানতে চাও, ঠিক আছে, তোমরা আগের ভিডিওগুলো দেখো, ওখানে trading ki এটা দেখাইছি, কিন্তু প্রফিট করা কি কোনো কৌশল আমি দেখাইছি? কিভাবে তোমরা কিভাবে ট্রেড নিলে তুমি প্রফিট করতে পারবা সেটা কি তোমাদের আমি একবারও বলছি? তোমাদের আমি নিয়মগুলো দেখাইছি, এটা করলে মানে রেজিস্ট্যান্স লেভেল কি, সাপোর্ট লেভেল কি, সাপ্লাই জোন, ডিমান্ড জোন এগুলো কি, এমটিজি কি, কীভাবে সিগন্যাল নিতে হয় এগুলো দেখাইছি, কিন্তু প্রফিট কীভাবে করতে হয় সেটা কি একবারও বলছি আমি? তো সেটা তুমি তুমি যদি শিখতে চাও তাহলে ওইগুলো জানলেই না, আর তুমি যদি প্রফিট করতে চাও তাহলে তো অবশ্যই তোমাদের এই ভিডিওগুলো দেখতে লাগবে, তাই না? তো তোমরা যারা এখনও নতুন নতুন ভিডিওতে আসছো, তোমরা এক কাজ করো, আগে ভিডিওগুলো দেখে আসো, ওখানে একদম নতুন কোর্স দেওয়া আছে, মানে আগের কোর্সগুলো দেখে আসো। আমার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ক্লিক করো, দেখার পরে সাইডে দেখবা যে প্লেলিস্ট নামে একটা অপশন আছে, ওই প্লেলিস্টে ক্লিক করে দেখবা এখানে ফ্রি বাইনারি ট্রেডিং কোর্স নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সব কোর্স পাওয়া যাবা একদম ফ্রিতে। তো সেটা তোমরা করে নিতে পারো। করে নেওয়ার পর এখন আমরা জানবো যে স্ট্র্যাটেজি কীভাবে কী করলে আমরা প্রফিট করব, কখন ট্রেড নিলে আমরা প্রফিট করতে পারবো, সেটা তো জানতে লাগবে। তোমরা যেমন দেখো আমাদের কেটিসি গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে আমি সিগন্যাল দিই, আজকে সিগন্যাল দিছি, এখন ভিডিওটা আমি কবে আপলোড করবো সেটা জানি না, কিন্তু আজকে আমি সিগন্যাল দিছি ননস্টপ সিগন্যালে বাইশটা মেবি সিগন্যাল দিয়েছিলাম, বাইশটার মধ্যে আঠারোটা প্রফিট হয়েছে। অ্যান্ড আমরা আজকে তিরিশ পার্সেন্টেরও বেশি তিরিশ পার্সেন্টেরও বেশি আমরা আজকে প্রফিটে আছি। তো এই প্রফিটটা কেমনে হলাম, তাই না? আমি কীভাবে ট্রেড নিয়ে এত প্রফিট করলাম অ্যান্ড তোমরা কীভাবে নিজে নিজে ট্রেড করে প্রফিট হবে সেটা জানার জন্য আজকে এই ভিডিও। শুধু আজকের এই ভিডিও দেখলে হবে না, কারণ এখানে অনেকগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো তোমাদের জানতে লাগবে। আজকে আমি শেখাবো হচ্ছে একটা নিয়ম, কিন্তু একটা প্রফ একটা স্ট্র্যাটেজির ভিতরে, একটা নলেজের ভিতর দিয়ে তুমি কতগুলো প্রফিট করতে পারবা। সে মনে করো মার্কেট ঘুরে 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 একটা নলেজ পাইতে তোমার কত সময় লাগে, মনে করো দুই ঘন্টা বা এক ঘন্টা ঘোরার পরে একটা নলেজ পেলা, তখন একটা ট্রেড নিলা, তো এক ঘন্টা একটা ট্রেড নিয়ে কোনো লাভ আছে? তোমাদের মিনিমাম কটা দশটা নলেজ শিখে রাখতে লাগবে। দশটা নলেজ শিখলে মনে করো মিনিমাম মার্কেটে তোমার প্রত্যেক দিন মিনিমাম সময় দিতে লাগবে হচ্ছে চার পাঁচ ঘন্টা। চার পাঁচ ঘন্টায় তোমরা মিনিমাম দশটা ট্রেড নিবা, দশটার বেশিও না দশটার কমও না। চার পাঁচ ঘন্টায় তোমরা দশটা ট্রেড নিবা, দশটার কমও নিবা না বেশিও নিবা, মানে স্টপ লস হয়ে গেলে ওখানে ছাড়ে দিবা, আর টেক প্রফিট হয়ে গেলে ওখানে ছাড়ে দিবা। ইমোশনটা কন্ট্রোল করবা আর লোভটাকে কন্ট্রোল করবা, ঠিক আছে? তো আজকে থেকে আমি দেবো স্ট্র্যাটেজি, যেটা জানলে তোমরা প্রফিট করতে পারবা, তোমাদের আর লসের মুখ দেখতে হবে না।
অনেক পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি দিব। এখন এই স্ট্র্যাটেজিটা দেওয়ার আগে আমার আমি যার থেকে ট্রেডিংটা শিখছিলাম, মানে যার থেকে আমার শিক্ষা নেওয়া, সে আমাকে যেভাবে শিখেছিল আমিও চেষ্টা করতেছি তোমাদের সেইভাবে শেখাইতে। হয়তো একটু উনিশ বিশ হতে পারে, কারণ সে আমার বড় অ্যান্ড আমার থেকে অভিজ্ঞতা অনেক বেশি তার। এখন আমি চেষ্টা করতেছি তার মতো করে দেওয়ার, কিন্তু সে আমাকে যেইভাবে যেই পথে দিছিল আমি তোমাদের সেই পথে নিয়ে যাব, ঠিক আছে? এখন দেখো ট্রেডিংয়ে সে আমাকে একটা কথা বলতো আমাদের সবাইকে, যে ট্রেডিংয়ে শিখতে শিখতে এমন কিছু পাকনা পোলাপান বাড়াবে, মনে করে একটা নলেজ দিলাম, দেওয়ার পর তারা ডেমোতে গেল, কিছু নলেজ শেখার পর ডেমোতে যাওয়ার পর উড়াধুরা প্রফিট করতেছে, উড়াধুরা প্রফিট। এখন তারা লাইভ এখন ওদের মাথায় একটা বুদ্ধি শয়তান চলে আসবে, তারা লাইভ অ্যাকাউন্টে ডিপোজিট করে ইনকাম করার চেষ্টা করবে, কিন্তু এটা হবে তার সব থেকে বড় ভুল। কারণ ভাই নতুন অবস্থায় তুমি যতবার ডিপোজিট করবা ততবারই মারা খাবা। Live account demo account same না, দুইটা সেম মনে হলেও দুইটা কিন্তু একদমই সেম না। তুমি যখন ডেমোতে প্র্যাকটিস করবা তখন তোমার টাকার ইফেক্টটা ওই মার্কেটের মধ্যে পড়বে না, কিন্তু তুমি যখন লাইভ অ্যাকাউন্টে প্র্যাকটিস করবা তখন তোমার যে এই টাকার যে অ্যামাউন্ট আছে, যে ইফেক্টটা আছে, যে তুমি মার্কেটের মধ্যে আসো, তুমি বায়ার্সে দিচ্ছ না সেলার্সে দিচ্ছ, সেই ইফেক্টটা তো পড়বে, সেই প্রভাবটা তো মার্কেটের ভিতরে পড়বে। তাই মা তখন মার্কেটের চেঞ্জ হয়ে যেতে পারে, তোমার একজনের কারণে মার্কেটের ক্যান্ডেলটাই চেঞ্জ হয়ে যেতে পারে। তাই দুইটা কখনোই সেম না। তোমরা হয়তো ডেমোতে প্রথমে প্রথমে আমার নলেজ নিয়ে অনেক লাভ করতেছো, কিন্তু লাইভে এখনই ডিপোজিট করার মতো ভুল করো না। হ্যাঁ, এখন লাইভে ডিপোজিট করতে পারো আমার সিগন্যাল নিয়ে, আমার সিগন্যাল নিয়ে তোমরা প্রফিট করতে পারো, কিন্তু মনে রাখো সিগন্যাল নিয়ে কেউ কখনো পার্মানেন্টলি প্রফিটেবল হতে পারে না। এখন মনে করো আমি সিগন্যাল দিতেছি, আমার কাছে আমি প্রফিটেবল হতে পারতেছি, কিন্তু তোমার প্রপার মানি ম্যানেজমেন্ট তোমরা পাচ্ছ না। আমি আমার মানি মানি ম্যানেজমেন্ট অনুযায়ী তোমাদেরকে সিগন্যাল দিচ্ছি, কিন্তু তোমাদের হয়তো সেটা ম্যাচ করতেছে না, কারণ আমার অ্যামাউন্ট বড়, তোমাদের অ্যামাউন্ট ছোটো। তাই সিগন্যাল নিয়ে কেউ কোনো পার্মানেন্টলি প্রফিটেবল হতে পারে না। তোমাদের শুরুতে অনেকেই ভুল বুঝাবে যে আসো আমাদের ভিআইপিতে আসো, ভিআইপিতে আসো, এখানে তোমরা কয়েকদিন ডেমোতে প্র্যাকটিস করে কয়েকটা ভিডিও দেখে শিখে যাও। কেউ কেউ আবার বলে যে আসো ভিআইপিতে আসো, কিছু জানতে লাগবে না, সিগন্যাল দিব, ট্রেড নিবা, বিশ ত্রিশ ডলার দিয়ে ঢুকে ঢুকে ট্রেড নিবা, ঠিক আছে? তো এসবের পাত্তায় জীবনে পড়ো না। এ আমি একটা ভিডিও আনবো যে বাইনারি ট্রেডিংয়ের কালো সত্য, এটা নিয়ে একটা ভিডিও আনবো, এই ভিডিওটা জানলে তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবা। এইসব মানুষের পাল্লাই ভুলেও পড়বা না, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করি, মনোযোগ দিয়ে শুনবা, কেউ কোনো রকম অমনোযোগ হবে না। এখন আমার এই স্ট্র্যাটেজিগুলো শিখতে গেলে তোমাদের আগে আমাকে কিছু ওয়াদা দিতে হবে, যে আমার মাস্টারকেও আমি ঠিক এরকম ওয়াদা দিয়েছিলাম, যার কারণে আমি এখন একজন সফল ট্রেডার। এখন আমি হয়তো আমাকে বেশি কেউ চিনে না, কারণ আমি এখনও সেইভাবে আমার রূপটা মানে আমার প্রকাশটা আনিনি, সেরকমভাবে লিডার বোর্ডে যাওয়া হয় না, আর লিডার বোর্ডে গিয়ে গেলেও কেউ আমার চিনে না, ঠিক আছে? সে কারণে এখনও প্রকাশ পায়নি, কিন্তু ইনশাল্লাহ কমিউনিটি আস্তে আস্তে বড় করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু হবে। তো ফার্স্ট অফ অল তোমাদের আমাদের তোমাকে আমার ওয়াদা দিতে হবে যে মার্কেটকে মিনিমাম চার ঘন্টা সময় দিবা।
এটা হবে ফার্স্ট। এর বাইরে তোমরা কোনো রকম যাইতে পারবে না। মার্কেটকে সারাদিনে মিনিমাম চার ঘন্টা সময় দিবা। এখন দেখো, তোমরা সফল হইতে চাও, সফল হওয়া তো মুখের কথা না। এখন ট্রেডিংয়ে আসে কেউ একদিনে কোটিপতি হয়ে যায় না। একদিনে মানুষ প্রথম প্রথম নতুন যারা আসে তারা একদিনে ধ্বংস হয়ে যায়। একদিনে কেউ প্রথম দিনে কেউ কোটিপতি হতে পারে না, সেটা বাইনারিতে হোক, ফরেক্সে হোক, ক্রিপ্টোতে হোক, যেটাই ইচ্ছা। তাই তোমরা চেষ্টা করবা চার ঘন্টা সময় দেওয়ার জন্যে। যত বেশি সময় দিতে পারবা তত বেশি স্ট্র্যাটেজি তোমার মাথায় ঘুরবে। তুমি ক্যান্ডেলগুলো দেখবা যে এরপর এটা হচ্ছে, এরপর এটা হচ্ছে, তোমার মাথায় একটা নলেজ কাজ করবে যে কোন ক্যান্ডেলের পর কী হতে পারে, সে তোমার মাথায় অটোমেটিক চলে আসবে কয়েক মাস এরকম প্র্যাকটিস করার পর। এটা গেল প্রথম। আচ্ছা, চার ঘন্টা না হলেও মিনিমাম তিন ঘন্টা সময় দেওয়া, মিনিমাম, এর নিচে হবে না, তিন ঘন্টা সময় দিবাই দিবা। সেকেন্ডলি, আমি যে কথাগুলো বলবো এর বাইরে তোমরা যাবা না, ঠিক আছে? আমি যে কথাগুলো বলবো এর বাইরে তোমরা যাবা না। আর থার্ড হচ্ছে, আমি যে নলেজগুলো দিব এই নলেজের বাইরে অন্য কোনো নলেজ দিয়ে, তোমার পার্সোনাল নলেজ দিয়ে এখন তোমরা ট্রেড করবা না। যখন তোমরা এক বছর দুই বছর হয়ে যাবা তখন তোমরা তোমাদের পার্সোনাল নলেজটা বের করতে পারবা, তখন তোমরা তোমাদের পার্সোনাল নলেজ দিয়ে ট্রেড করো। এখন আমি যে নলেজগুলো দিব এগুলো দিয়ে তোমরা ট্রেড করবা, ঠিক আছে? এই তিনটা রুলস মানে চলবা, সফলতা তোমাদের থেকে কেউ আটকাতে পারবে না। তো আসল শিখে আজকে যে পাওয়ারফুল স্ট্র্যাটেজিটা তোমাদের দিতে যাবো সেটা নাম হচ্ছে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং। এখন what is ascending, what is a descending, ঠিক আছে? তো সেটাকে বুঝাই। অ্যাসেন্ডিং মানে হচ্ছে যে বৃদ্ধি করা, অ্যাসেন্ডিং মানে হচ্ছে বৃদ্ধি করা, ঠিক আছে? আর what is a descending, descending মানে হচ্ছে যে হ্রাস পাওয়া, মনে থাকবে তো? ডিসেন্ডিং মানে হচ্ছে হ্রাস পাওয়া আর অ্যাসেন্ডিং মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। এখন কীভাবে বুঝবো what is ascending descending মার্কেটে? দেখো সাপোজ একটা দেখো, আরে দূর, মার্কেটের মধ্যে একটা বায়ার্স আসলো, আবার একটা বায়ার্স আসলো, আবার একটা বায়ার্স আসলো, ঠিক আছে? এখন দেখো তোমরা দেখো এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা থেকে এই ক্যান্ডেলটা একটু বড় না, মানে এই ক্যান্ডেলটার থেকে এই ক্যান্ডেলটা একটু বড়, মানে এই ক্যান্ডেলটার থেকে এই ক্যান্ডেলটা একটু বেশি হয়েছে, বড় হয়েছে, বৃদ্ধি পাইছে। আবার এই ক্যান্ডেলটার থেকে এই ক্যান্ডেলটা আরও একটু বড়, মানে তিনটা ক্যান্ডেল একে একটু একে একে বৃদ্ধি পাইছে। এই ক্যান্ডেলটা একটু বৃদ্ধি পাইছে, এই ক্যান্ডেলটা তার চেয়েও একটু বৃদ্ধি পাইছে, এই ক্যান্ডেলটা তার চেয়েও একটু বৃদ্ধি পাইছে, ঠিক আছে? এটাকে বলবো আমরা হচ্ছে অ্যাসেন্ডিং, মানে ক্যান্ডেলটা আস্তে আস্তে সংখ্যা বড় হচ্ছে, মানে আকারে বড় হচ্ছে, এটাকে বলবো হচ্ছে আমরা অ্যাসেন্ডিং। সেমভাবে ডিসেন্ডিং কি?
এই যে এটাকে বলবো আমরা ডিসেন্ডিং। প্রথম প্রথম ক্যান্ডেলটা থাকবে অনেক বড়, তারপর ক্যান্ডেলটা তার থেকে একটু ছোটো, তারপরে ক্যান্ডেলটা তার থেকে একটু ছোটো, এরকম ধাপে ধাপে আসবে। এটাকে বলবো হচ্ছে আমার অ্যাসেন্ডিং ডিসেন্ডিং। এবং এটা বায়ার্সের ক্ষেত্রেও হতে পারে, সেলার্সের ক্ষেত্রেও হতে পারে। যেমন ধরো যে এখানে বায়ার্সও ডিসেন্ডিং হতে পারে। প্রথমে থাকবে এত বড় একটা ক্যান্ডেল থাকবে, তারপর এরকম একটা ক্যান্ডেল, এরকম একটা ক্যান্ডেল থাকবে। অনেক সময় দেখো না মার্কেটের মধ্যে থাকে, কিন্তু এটা কি হয়েছে মার্কেটের মধ্যে ডিসেন্ডিং হয়েছে, মানে মার্কেটের মধ্যে বায়ার্সের সংখ্যা কমে যাচ্ছে। তো এই অ্যাসেন্ডিং অ্যান্ড ডিসেন্ডিংটা ফলো করে আমরা একটা পাওয়ারফুল স্ট্র্যাটেজি নিতে পারবো। তো সেই স্ট্র্যাটেজিটা শিখাই। মনে করো এখানে বায়ার্স অ্যাসেন্ডিং হয়েছে, এরকম একটা বায়ার্স অ্যাসেন্ডিং হলো, ঠিক আছে। তারপর একটা সেলার্স ক্যান্ডেল আসলো। এই সেলার্স ক্যান্ডেল যত বড়ই হোক সেটা সমস্যা নেই। এখন তোমাদের রুলস হইতেছে মার্কেটের সিচুয়েশনটা এরকম হতে পারে, প্রথমে প্রথম তিনটা মানে এখন নিচে আরও ক্যান্ডেল থাকতে পারে, সেলার্স ক্যান্ডেলও থাকতে পারে, বায়ার্স ক্যান্ডেলও থাকতে পারে, কিন্তু এই তিনটা ক্যান্ডেল মানে বায়ার্স এই তিনটা ক্যান্ডেল তোমাদের অ্যাসেন্ডিংয়ে থাকতে হবে, মানে বৃদ্ধি থাকতে হবে, এটার থেকে এটা বড়, এটা থেকে এটা আরেকটু বড়, এরকম অবস্থায় থাকতে হবে। তারপর একটা রেড ক্যান্ডেল থাকতে হবে। মার্কেট যখন এই সিচুয়েশনে আসবে তখন তোমরা কি করবা, তখন তোমরা আপের দিকে এন্ট্রি নিবা, সোজা আপের দিকে এন্ট্রি নিবা। নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি, এটা তোমাদের শিওর শট হবে নাইনটি পার্সেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে একটা পাওয়ারফুল স্ট্র্যাটেজি। এখন তোমরা বলতে পারো ভাই কিসের জন্য এত মানে কিসের জন্য এটা আপের দিকে যাবে সেটা একটু এক্সপ্লেন করেন, ঠিক আছে। এখন তোমাদের বলি, মনে করো এটা একটা ক্যান্ডেল, ঠিক আছে। এখন এই ক্যান্ডেলটা বায়ার্সের সংখ্যা ছিল একটু কম, তারপরে ক্যান্ডেলটা আরেকটু বেশি, মানে বায়ার্সের সংখ্যা আরও বেড়ে গেছে, তারপরে ক্যান্ডেলে বায়ার্সের সংখ্যা আরও বৃদ্ধি পাইছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে বায়ার্সের সংখ্যা এখানে বৃদ্ধি পাচ্ছে, মানে এখানে বায়ার্স ফুললিভাবে অ্যাক্টিভ, কিন্তু মাঝখানে সেলার্স একটা চলে আসছে, অর্থাৎ মাঝখানে সেলার্স একটা চলে আসছে। কিন্তু যেহেতু বায়ার্সের সংখ্যা অনেক বেশি, তাই বায়ার্স লাস্ট একটা ট্রাই করবে যে মার্কেটটা তার দখলে রাখার জন্য, এবং তাকে লাস্ট ট্রাই করার জন্য অবশ্যই তাকে একটা সেলার বায়ার্স ক্যান্ডেল দিতে হবে। এখন বায়ার্স ক্যান্ডেল ছোট হতে পারে, বড় হতে পারে, কিন্তু সে বায়ার্স ক্যান্ডেল দিবে, মানে মার্কেট আপের দিকে নিয়ে যাবেই। তো এটা হচ্ছে আমাদের ডিরেকশন। এরকম অ্যাসেন্ডিং অনুযায়ী আমরা ট্রেডটা নিব। মনে করো যখন এরকম সিচুয়েশন ক্রিয়েট করবে, তারপরে ক্যান্ডেল আমরা পরের স্টেপে আমরা আপের দিকে ট্রেড নিব। এটা হচ্ছে আমাদের একটা শিওর শট। সেমভাবে দেখো আবার রেড সেলার্স দিয়ে বুঝাই দিই, এই যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করছে, ওকে। এখানে দেখো রেড এই সেলার্স ক্যান্ডেলটার প্রথম ক্যান্ডেল ছিল ছোট, তারপরে ক্যান্ডেল ছিল আর একটু বড়, তারপর ক্যান্ডেল আরও একটু বড়, কিন্তু মায়ের মাঝখানে আবার বায়ার্স ক্যান্ডেল চলে আসছে। কিন্তু এখানে যেহেতু সেলার্স ক্যান্ডেল অ্যাসেন্ডিং হয়েছে, মানে এখানে সেলার্সের সংখ্যা অনেক বেশি, তারা ট্রাই করবে মার্কেটটাকে লাস্ট বারের জন্য তার দখলে রাখার। আর তার দখলে রাখার জন্য সে অবশ্যই কী করবে, তাকে অবশ্যই আরও একটি সেলার্স ক্যান্ডেল দিতে হবে মার্কেটে। আর এটাই হচ্ছে মার্কেটের নিয়ম। তাই আমরা এরপরে নিচের দিকে মানে ডাউনের দিকে এন্ট্রি নিব, ঠিক আছে। এটাও আমাদের একটা ninety percent sure shot. Trading হবে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু হবে না, হতে পারে মনে করো যে এটা টেন পার্সেন্ট সময় কাজে লাগলো না, কিন্তু ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এখন মনে করো তোমরা যদি এই এক নলেজটা দিয়ে দশটা ট্রেড নাও, দশটার মধ্যে তোমরা নয়টা প্রফিট করবে, এটা আমার গ্যারান্টি। যদি নয়টা প্রফিট না করো, আমার ডিরেক্ট টেলিগ্রাম মেসেজ দেওয়া, আমার টেলিগ্রাম যে চ্যানেলটা আছে আমার ডেসক্রিপশন বক্স পিন কমেন্টে দেওয়া আছে, সেখানে আমার আইডি দেওয়া আছে, তোমরা ডাইরেক্ট আমার মেসেজ দিবা, ঠিক আছে? আমি তোমাদের এক্সপ্লেন করে দেবো কেন হলো না, অ্যান্ড যদি কোনো কারণ ছাড়া না হয় আমি সেই ড্রাইভার আমি নিব, ঠিক আছে? তো আজকের নলেজ এই পর্যন্তই। আর চেষ্টা করবো যে আগামীতে আরও পাওয়ারফুল নলেজ দেওয়ার জন্য। এটাও একটা পাওয়ারফুল নলেজ ছিল যেটা তোমাদের দিয়ে দিলাম। আস্তে আস্তে আরও স্ট্র্যাটেজি আরও বাড়তে থাকবে, আরও মাস্টার ক্লাস তো এখনও যায়নি, ঠিক আছে? মাস্টার ক্লাসে আরও সেই সেই স্ট্র্যাটেজি দিব, প্রফিটের বন্যা হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এত সহজ না প্রফিট করা, অবশ্যই তোমাদের নলেজ, তারপর মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এগুলো জানতে লাগবে। তো ঠিক আছে, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ।